আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতি ধর্মের ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু আলাইহি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি সরাসরি 3 দিনের মধ্যে বানমারা তকবির এবং 3 দিনের মধ্যে ফিনিশিং। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ সালাতান তুনজিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাতি ওয়া তাকদিনা বিহা মিন জামিল সাইয়্যিদাত তারফাইহানা বিআন্দাকা আল-দারজি ওয়া তুবাল্লিগুল বিআকসাল গায়াতি ফিল জামিল খায়রাতি ফিল হায়াতি ওয়া ইন্নাকা কুল্লি শাইইন কাদির বিরহমাতিকা রহমানুর রহিম। যে সকল ভাইরা আমার চ্যানেলটাকে দেখতেছেন, সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপ দিবেন এবং লাইক করবেন, ভালো মন্দ জানার জন্য কমেন্ট করবেন। আমি আপনাদের মাঝে আজকে যে ভিডিওটা ছাড়তেছি খাতারনাক বান, এই বানে 3 দিনের মধ্যে একটা মানুষকে দুনিয়ার থেকে তুলে দিতে পারবেন এবং একটা শত্রুকে দুনিয়ার থেকে তুলে দিতে পারবেন। তবে সব শত্রুকে না, তবে সব শত্রুকে না, সবার সঙ্গে শত্রুতা করা যায় না, মানুষের জীবন হরণ করা পাপ। তবে একটা কথা জানার খুব ইচ্ছা রইল, সেটা হলো যদি কোনো ব্যক্তি ধর্মবিরোধ শত্রুতা করে, দেখা যায় যেখান থেকে আর বাঁচতে পারতেছেন না, যেখান থেকে আর চলতে পারতেছেন না, সেখানে যায় এই শত্রুতাটা আপনারা করবেন। তবে আমি হ্যাঁ এই লেখাটা আমি আপনাকে দেবো না, আমি মুখে বলবো, মুখে বলবো, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, আকাশেতে মাথা জমিনেতে পাও, আল্লাহ রসুল তোমার হুকুম ছাড়া কে বাড়াতে পারে পাও। কাফেরের বেটা আমি নামেতে চান্ডাল, অমুককে মারলাম বান, এত সেকেন্ড এত মিনিটের মধ্যে যদি না মরে, দোহাই হজরত আলী, দোহাই হজরত আলী, দোহাই মা ফাতেমা, দোহাই মা ফাতেমা, আল্লাহরও বান্দা নই, নবীরও উম্মত নই, চাই না দোজক চাই না বেহেশত। এই কথাগুলো স্বীকার করে এই কাজগুলো করতে হয়, এই কথাগুলো স্বীকার করে এই কাজগুলো করতে হয়। তো এই বানটা হলো খাতারনাক বান। এবং এই যে কয় মিনিট কয় সেকেন্ড জায়গায় আপনি সময় দিবেন, সময় 3 দিন সময় দিবেন, 72 ঘন্টা সময় দিয়ে কাজ করবেন। হ্যাঁ, একটা মূর্তি বানায়া, হ্যাঁ, যেমন শ্মশান থেকে কিছু মাটি নেবেন, পুরাতন কবর থেকে কিছু মাটি নেবেন, নিয়ে একটা মূর্তি বানায়া সেই মূর্তিতে এই মন্ত্র 3বার পাঠ করিয়া 3টা সুই, একটা নাভিতে, একটা বুকে, একটা কপালে, 3 জায়গায় 3টা সুই বা প্যারাক গাড়িয়ে দাফন করিয়া কবরস্থানে আসিবেন। 3 দিনের মধ্যে ওই ব্যক্তি দুনিয়ার থেকে চলে যাবে। কিন্তু একটা কথা, কখনো ভুল করেও এই ধরনের কাজ করার চেষ্টা করবেন না। তবে আমি বলি, কখনো ভুল করেও এই ধরনের কাজ করার চেষ্টা করবেন না। আর এই মারাত্মক কাজ করতে গেলে শরীর বন্ধ রাখতে হবে। আর এই শরীর বন্ধটা হ্যাঁ, যদি আপনার লাগে আমার চ্যানেলে আপনি পাইবেন ইনশাআল্লাহ। আপনি অতি তাড়াতাড়ি এই শরীর বন্ধ আপনাকে আমার এই চ্যানেল থেকে দেওয়া হবে। তবে যদি কোনো ব্যক্তি আমার কাছে যোগাযোগ করেন তাহলে আমি যোগাযোগ নাম্বার দিতেছি 01615356700। আবার বলতেছি 01615356700। তবে আমি বিদায় নেওয়ার আগে মন্ত্রটা আরেকবার পাঠ করি, আপনারা শুনবেন। তবে খুব খারাপ, খুব কঠিন মন্ত্র। আকাশেতে মাথা, জমিনেতে পাও, আল্লাহ রসুল তোমার হুকুম ছাড়া কে বাড়াতে পারে বাও। কাফেরের বেটা আমি নামেতে চান্ডাল, অমুককে মারলাম বান, 72 ঘন্টার মধ্যে যদি সে না মরে, দোহাই হজরত আলী, দোহাই হজরত আলী, দোহাই মা ফাতেমা, দোহাই মা ফাতেমা। আল্লাহরও বান্দা নই, নবীরও উম্মত নই, চাই না বেহেস্ত, চাই না দোজক। হ্যাঁ, নিয়মকানুন সব বলে দেওয়া আছে। আপনারা খুব ঠান্ডা মাথায় গুরুর হুকুম ছাড়া আর শরীর বন্ধ ছাড়া এই কাজ করবেন না। এই কাজ করবেন অমাবস্যা রাতে করলে ভালো হয়, শনিবার এবং মঙ্গলবারে করলে ভালো হয়। তবে আমি আপনাদেরকে আর বিরক্ত করব না। এই খাতারনাক বান মারতে গেলে কোনো না কোনো গুরুর কাছ থেকে এজাজত নিয়ে মারবেন। আল্লাহ রহমতে কাজ 100% আমি করছি এবং আপনাকে দিছি। এই জন্য আমি মুখস্থ বিদ্যাটা ছাড়লাম।